স্বাগত ডিবিসি নির্বাচিত সংবাদে। দিনের গুরুত্বপূর্ণ সংবাদ, পাশাপাশি বিশেষ প্রতিবেদন, আর সেই সাথে থাকছে কিছু সংবাদের পরিপ্রেক্ষিতে বিশেষজ্ঞ মতামত। সাথে আছি ইশরাত জাহান। বঞ্চিতদের বিক্ষোভের মধ্যেই আত্মপ্রকাশ করল বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদারের নেতৃত্বে এই সংগঠনের কমিটি ঘোষণা দেওয়ার আগেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী বৈষম্য হয়েছে দাবি করে মিছিল শুরু করে। এক পর্যায়ে শুরু হয় হাতাহাতি। বিক্ষুব্ধ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ, জুলাই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও নতুন ছাত্র সংগঠনে তাদের বঞ্চিত করা হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্যোগে নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ বিক্ষোভের মুখে বুধবার বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে আত্মপ্রকাশ হয় সংগঠনটির। কমিটি ঘোষণা ঘিরে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি স্লোগান ও হাতাহাতির ঘটনা ঘটে। বেলা তিনটায় সংবাদ সম্মেলন করে নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশের ঘোষণা ছিল। এ উপলক্ষে একদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সেখানে জড়ো হন, অন্যদিকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী সেখানে অবস্থান নিয়ে সংগঠনের পর্যাপ্ত সংখ্যক পদ দাবি করে বিক্ষোভ করেন।
আমাদের সাথে কোনো ধরনের আলাপ আলোচনায় বসা হয়নি। প্রাইভেটের সাথে নতুন সংগঠনের ঘোষণা দিয়েছে, প্রাইভেটকে মাইনাস করে। প্রাইভেট কেন মাইনাস হবে? আমার মেয়েদের শরীরে হাত কেন দেওয়া হলো? মেয়েদের শরীরে হাত দিব কেন? মেয়েদের শরীরে হাত দিছে কেন? দাবি নতুন করে নতুন স্বৈরাচার হয়ে উঠতেছে। সব জায়গা প্রতিটি ক্ষেত্রে আমরা বসি, আমরা বসি একসাথে।
বিক্ষোভকারীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট ভাঙার স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মধুর ক্যান্টিনে ঢুকে নতুন ছাত্র সংগঠনের নাম ও নেতাদের নাম ঘোষণা করেন। পরে মধুর ক্যান্টিনের সামনে দুই পক্ষের মধ্যে হাতাহাতি ও ধস্তাধস্তির ঘটনা ঘটে। এতে আহত হয় বেশ কয়েকজন। নতুন এই ছাত্র সংগঠনের আহ্বায়ক কমিটির ঘোষণা করেন, যার আহ্বায়ক সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার, সদস্য সচিব জাহিদ আহসান, মুখ্য সংগঠক তাহমিদ আল মুদাসসের চৌধুরী, মুখপাত্র আশরেফা খাতুন। এছাড়াও ঘোষণা করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের committee. Farhana Juthi, D B C news, Dhaka.
সাবেক সমন্বয়কদের নতুন ছাত্র সংগঠন ঘোষণা নিয়ে আরো বিস্তারিত জানতে চাই আমাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে সরাসরি যুক্ত হয়েছেন স্টাফ রিপোর্টার রাকিব হোসেন।
রাকিব, আমরা কিছুক্ষণ আগেও মধুর ক্যান্টিনে শিক্ষার্থীদের খুব বিক্ষোভ দেখেছি, এখন সেখানে পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন আমাদের।
অবস্থা যদি বলি তাহলে মধুর ক্যান্টিন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আশপাশের এলাকা কিন্তু পরিবেশ অনেকটাই শান্ত। কারণ কিছুক্ষণ আগে কিন্তু হচ্ছে মধুর ক্যান্টিনের ভিতরে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং হচ্ছে পাবলিকের শিক্ষার্থীদের মধ্যে, সাবেক সমন্বয়কদের মধ্যে কিন্তু আসলে এই যে নতুন যেই ছাত্রদের সংগঠন, এটির ঘোষণাকে, নাম ঘোষণাকে কেন্দ্র করে কিন্তু হাতাহাতি হয়। বিকেল থেকে বিকেলে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু যারা আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছেন তারা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে জড়ো হন। এখানে কিন্তু সাবেক সমন্বয়কদের যে ছাত্র সংগঠনটা, এটার নাম কিন্তু ঘোষণা করা এবং আত্মপ্রকাশ করার জন্য সংবাদ সম্মেলন ডাকা হয় বিকেল চারটায়। এর আগেই কিন্তু হচ্ছে প্রাইভেটের শিক্ষার্থীরা এখানে জড়ো হন এবং দুই তারা হচ্ছে এখানে তাদের সংবাদ সম্মেলন করতে দেন না, পুরো বিশ্ববিদ্যালয় এলাকায় কিন্তু তারা বিক্ষোভ মিছিল করেন। পরবর্তী টাইমে কিন্তু তারা মধুর ক্যান্টিনের ভেতরে বিকেল বেলা কিন্তু তারা হচ্ছে এক অবস্থানের এবং সেখানে কিন্তু দুটি পক্ষের মধ্যে হচ্ছে হাতাহাতি হয় এবং বাকবিতণ্ডা হয়। আপনাকে একটা বিষয় একটু জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগে কিন্তু মধুর ক্যান্টিনের ভেতরে কিন্তু প্রাইভেট শিক্ষার্থী এবং পাবলিকের শিক্ষার্থী যারা ছিলেন, যে যারা এই নতুন যেই দলটি আজকে ঘোষণা করেছেন যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, এটা হচ্ছে ছাত্রদের নতুন সংগঠন। এই সংগঠনটি আসলে ঘোষণাকে কেন্দ্র করে যখন তারা মধুর ক্যান্টিনের ভেতরে তারা হচ্ছে দুটি পক্ষ হচ্ছে আসলে মুখোমুখি অবস্থান নিয়েছিলেন, তার এক পর্যায়ে কিন্তু হাতাহাতির হাতাহাতি হয়েছে দুটি পক্ষের মধ্যে। হাতাহাতির এক পর্যায়ে কিন্তু মানে এখানে ছাত্র নেতারা কিন্তু এই বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নাম ঘোষণা করে তারপর তারা মাইকে অ্যানাউন্স করে কিন্তু তারা ছাত্র নেতারা এই মধুর ক্যান্টিন থেকে চলে যান। এরপর পর কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষার্থী আন্দোলনে অংশগ্রহণ করছেন এবং যারা এখানে মিছিল এবং বিক্ষোভ করেছেন তারাও চলে যান। মূল বিষয়টা একটু আপনাকে একটু যদি বলি তাহলে আসলে এই যেই মানে যে আজকে যে আত্মপ্রকাশ করা হয়েছিল, নতুন যেই সংগঠনটির নাম ঘোষণা করা হয়েছিল, সেখানে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নাম কমিটিতে রাখা হয়নি এমনটা দাবি করে এবং তাদের বঞ্চিত করা হয়েছে। তারা বৈষম্য
রাকিব, একটা ব্যাপার জানতে চাই, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে প্রতিনিধিত্বের একটা ব্যাপার নিয়ে এখানে কথা হচ্ছিল, নতুন ছাত্র সংগঠনের পক্ষ থেকে এই ব্যাপারে কিছু বলা হয়েছে কিনা?
আমরা এই বিষয়ে এই বিষয়ে কিন্তু আমরা হচ্ছে নতুন ছাত্র সংগঠনের নেতাদের সঙ্গে আসলে কথা বলার চেষ্টা করেছিলাম। আমরা তাদের কাছে জানতে চেয়েছিলাম যে তাদের প্রতিনিধিদের সঙ্গে তাদের কোনো কথা হয়েছিল কিনা, কিন্তু তারা আনুষ্ঠানিকভাবে আমাদের কোনো কিছু না জানিয়ে এখান থেকে কিন্তু আসলে চলে যান। আপনাকে একটা বিষয় একটু জানিয়ে রাখি, কিন্তু আসলে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থীরা এখানে আসলে কমিটিতে তাদের তাদের রাখা হয়নি, বঞ্চিত করা হয়েছে, এসব দাবি তুলে যে আন্দোলন করেছিলেন, এই আন্দোলনের বিষয় মানে বঞ্চিত করা হয়েছে, এই কারণে কিন্তু হচ্ছে যে এই যে কমিটিতে রাখা হয়নি, এইসব বিষয় নিয়ে কিন্তু তারা প্রতিবাদ, তাদের পক্ষ থেকে কিন্তু কোনো প্রতিনিধিকে আমরা আসলে আমাদের সঙ্গে কথা বলতে দেখিনি এবং আমরাও চেষ্টা করেছিলাম যে প্রাইভেটের শিক্ষার্থীদের পক্ষে কোনো প্রতিনিধি এখানে আছেন কিনা, এসব তাই তাদের প্রতিনিধিত্বে আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিনিধি ছিলেন না, এমনটা কিন্তু আসলে আমরা আসলে এখানে কাউকে খুঁজে পাইনি। তবে সাধারণ যেসব শিক্ষার্থী ছিলেন প্রাইভেটের, তারা কিন্তু আমাদের সঙ্গে কথা বলেছেন। তারা বলছেন যে তাদের বৈষম্যের শিকার হয়েছেন, তাদের কমিটিতে কেন রাখা হয়নি। এটা সারা দেশের ছাত্র সংগঠন এবং ছাত্রদের অধিকারের সংগঠন, এই সংগঠনে তাদের আসলে তারাও বৈষম্যের শিকার হয়েছেন। আসলে পাঁচ আগস্টের পরে এরকম বৈষম্য তারা আসলে মেনে মেনে নিতে পারছেন না। সবকিছু মিলিয়ে যদি বলি, আসলে এই নতুন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংগঠনটির আসলে নাম ঘোষণা নাম ঘোষণা করা হয়েছে এবং এখানে কিন্তু আসলে আবু বাকের মজুমদারকে হচ্ছে আহ্বায়ক করা হয়েছে, হাসান আহসানকে হচ্ছে সদস্য সচিব করা হয়েছে এবং মুখ্য মুখপাত্র কিন্তু হচ্ছে আশরেফা খাতুনকে করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটিও কিন্তু নাম ঘোষণা কিন্তু এখানে করা হয়েছে। তারা কিন্তু মাইকে হাতাহাতির এক পর্যায়ে করে তারপর এখান থেকে চলে গেছেন। এখন পর্যন্ত আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি যদি বলি, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু দুটি দুটি পক্ষের কিন্তু কেউই এখানে এখন পর্যন্ত মধুর ক্যান্টিনে নাই।
জি, আপনি হ্যাঁ বিস্তারিত বলেছেন, ধন্যবাদ রাকিব হোসেন।
এই এলাকা।
আগামীকাল বিএনপির বর্ধিত সভা। সারা দেশের বিভিন্ন পর্যায়ের প্রায় সাড়ে তিন হাজার নেতাকে বর্ধিত সভায় আমন্ত্রণ জানিয়েছে দলটি। দেশে চলমান পরিস্থিতিতে নেতাকর্মীদের মধ্যে সুদৃঢ় ঐক্য প্রতিষ্ঠা করে নির্বাচনমুখী কার্যক্রম বেগবান করতে এই সভা করা হচ্ছে বলে জানিয়েছেন দলটির নেতারা।
দীর্ঘ সাত বছর পর বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবনের এলডি হল প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে বিএনপির বর্ধিত সভা। সভায় উদ্বোধনী বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য, চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদ ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং মহানগর ও জেলার সব থানা, উপজেলা, পৌর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক ও সদস্য সচিবেরা অংশ নেবেন। নির্বাচন সামনে রেখে বিএনপির বর্ধিত সভাকে খুবই সময়োপযোগী বলে মনে করেন দলের নেতারা।
আমরা বারবারই বলেছি যে আমাদের তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ কি আলোচনাগুলো করবেন, সে আলোচনার ভিত্তিতে আমাদের পরবর্তীতে একটা সিদ্ধান্ত নেওয়া হবে। তবে ঐক্যটা খুব জরুরি। গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করতে হলে আমাদের মধ্যে একটা ইউনিটি গড়ে উঠতে হবে। সেই ইউনিটের যেন খুব বেশি ইস্পাত কঠিন দৃঢ় ঐক্যের উপরে হয়, সুদৃঢ় হয় এবং আগামী দিনগুলা যেন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি, যে লক্ষ্যটা হলো একটা সুন্দর Bangladesh গড়ে তোলা।
জুলাই গণঅভ্যুত্থানের চেতনা, অন্যদিকে রাষ্ট্রকাঠামো মেরামতে একত্রিশ দফা প্রস্তাব, দুটি বিষয়কে গুছিয়ে বর্ধিত সভা থেকে একটি বার্তা দেওয়া হবে। সভা থেকে জাতীয় নির্বাচনমুখী যাত্রা শুরু করবে বিএনপি।
যে সমস্ত নেতৃবৃন্দ যারা আসবেন, যাদেরকে ডাকা হয়েছে, তাদের বক্তব্যের উপর ভিত্তি করেই তো কি চান তারা। কারণ অনেক দিন ধরে এই যে আমাদের এত বড় আন্দোলন গেল, তারপরে আরও নানা বিষয়, এখানে কোথায় কি অবস্থা, এখানে কি ধরনের মানে রেজুলেশন প্রস্তাবাবলী গ্রহণ করা যায়, তাদের বক্তৃতার মধ্যে দিয়েই তো সেটা আসবে।
এর বাইরে দুই হাজার আঠারো সালের একাদশ সংসদ নির্বাচনে দলের চূড়ান্ত মনোনয়ন পাওয়া এবং মনোনয়নের জন্য প্রাথমিক চিঠি পাওয়া নেতারাও সভায় উপস্থিত থাকার কথা রয়েছে।
Sabbir Rose, D B C news, Dhaka.
বিএনপির বর্ধিত সভা নিয়ে আরো বিস্তারিত জানতে চাই, আমাদের সাথে বার্তা কক্ষ থেকে সরাসরি যুক্ত হয়েছেন স্টাফ রিপোর্টার সাব্বির রোজ। সাব্বির, দীর্ঘ সাত বছর পরে হচ্ছে বিএনপির এই বর্ধিত সভা, এখান থেকে বিশেষ কোনো বার্তা আসতে পারে কিনা? আরেকটা ব্যাপার, বৈঠকের এজেন্ডা নিয়ে কি কি জানতে পেরেছেন?
ধন্যবাদ ইশরাত। আপনি জানেন দীর্ঘ সাত বছর পরে এবং পাশাপাশি এই ধরনের একটি বড় আয়োজন বিএনপির পক্ষ থেকে, মানে যে প্রায় চার হাজার সদস্যকে একদম মহানগর, জেলা, উপজেলা এবং তৃণমূল পর্যন্ত আহ্বায়ক, সদস্য সচিব বা দলের সংশ্লিষ্ট নেতাকর্মীদের আমন্ত্রণ জানানো হয়েছে। এই ধরনের একটি বড় আয়োজন দীর্ঘ সতেরো বছর পরে মূলত বিএনপির, এবং এর আগে সাত বছর আগে একটি বর্ধিত সভা অনুষ্ঠিত হয়, তার পরবর্তীতে এই সুসজ্জিত যে বিষয়টি সেটি এখন এসে হচ্ছে। তো মূলত এইখান থেকে বার্তা বলতে আপনি জানেন অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে বিএনপি বরাবরই বলে আসছে যে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন, তার মানে নির্বাচনে একটি তাগিদ বিএনপির পক্ষ থেকে রয়েছে। তো সেই নির্বাচনকে সামনে রেখে দেশের এই পরিস্থিতিতে সব নেতাকর্মী এবং তৃণমূল পর্যন্ত সুসজ্জিত করতে বিএনপি নেতাজি বলছেন যে এই সময়ে একটি ঐক্যের প্রয়োজন। এই ঐক্যের যে বার্তাটি রয়েছে সেটি স্পষ্ট, সেই সেই বিষয়টি আসবে এবং নির্বাচনকে সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দিক নির্দেশনা থাকবে এমনটি বলছেন বিএনপি নেতারা। পাশাপাশি তৃণমূলের যে নেতাকর্মীরা রয়েছেন তাদের যে বিষয়গুলো রয়েছে, তারা দলের কাছ থেকে কি প্রত্যাশা করছে বা দলের কি ধরনের নির্দেশনা অনুযায়ী তারা পথ চলবে, বা বিএনপির, আপনি জানেন যে বিএনপি মহাসচিব গতকালও বলেছেন যে বিএনপির কিছু সংখ্যক ব্যক্তি উদ্দেশ্যপ্রণোদিতভাবে বিএনপির ভাবমূর্তি রক্ষা নষ্ট করতে সোশ্যাল মিডিয়া সহ নানাভাবে অপপ্রচার চালাচ্ছে। তো এই যে এই ধরনের যে অপপ্রচার বা পরিবর্তিত প্রেক্ষাপটে যে একটা অস্থির অস্থিতিশীল যে একটি দেশ, তো সেই অবস্থাতে তৃণমূল পর্যন্ত যে সুসজ্জিত করার যে একটি বিষয় রয়েছে সেটি মূলত এই বর্ধিত সভার মূল লক্ষ্য, এমনটি বলছেন বিএনপি নেতারা।
হুম তার মানে যেসব নেতারা আসবেন তাদের কাছে তৃণমূলের জন্য একটা বার্তা যাবে যে তারা সামনে কিভাবে রাজনীতিটা এগিয়ে নেবেন। বিএনপি তো এমনিতে সবসময় বলছে যে তারা নির্বাচনের জন্য প্রস্তুত, এই নিয়ে তারা বিভিন্ন সময়ে দাবি জানাচ্ছে, বিভিন্ন কর্মসূচি পালন করছে। আগামীকালকের যে বৈঠক, সেই বৈঠকে এই ব্যাপারটাতে গুরুত্ব দিয়ে নতুন কর্ম কর্মসূচি তারা ঘোষণা করতে পারে কিনা?
ধন্যবাদ ইরশাদ। ব্যাপারটা হচ্ছে যে বিএনপি কিন্তু এখন যে চলমান পরিস্থিতি রয়েছে, যে বিএনপি কিন্তু একত্রিশ দফা নিয়ে, বিএনপি আপনি জানেন যে রাষ্ট্র মেরামতে বা যে একত্রিশ দফা বিএনপি দিয়েছে দুই হাজার তেইশ সালে এটি দিয়েছে, তো তারা সেইটাকেই একটি রাজনৈতিক নির্বাচনী ইশতেহার বা রাজনৈতিক যে অঙ্গীকারনামা হিসেবে সেই বিষয়গুলো জনগণের কাছে নিয়ে যাচ্ছেন এবং সেই একত্রিশ দফার ভিত্তিতেই তারা অলরেডি নির্বাচন নিয়ে কিন্তু এগোচ্ছেন। তো এটার পাশাপাশি তৃণমূলের যে বিষয়গুলো বা সবাইকে ডেকে পরবর্তীতে ঈদ এবং নির্বাচনমুখী যে একটি যাত্রা, সেটি হয়তোবা জোরদার করার লক্ষ্যে একটি মেসেজ দেওয়া হবে কালকের বর্ধিত সভা থেকে।
জি, আপনাকে ধন্যবাদ সাব্বির রোজ। লেজুরবৃত্তি বা গণ গতানুগতিক নয়, গণতান্ত্রিক চর্চায় সুস্থ ধারার মুক্ত রাজনীতির পরিবেশ চান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ফলে ছাত্র সংসদ নির্বাচনের উপরে জোর দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরই মধ্যে নিষিদ্ধ করা হয়েছে লেজুর ভিত্তিক রাজনীতি। তবে একে নামকা ওয়াস্তে বলছেন সাধারণ শিক্ষার্থী ও ছাত্র সংগঠনগুলোর নেতারা। তাদের অভিযোগ, ছাত্র শিবিরকে পৃষ্ঠপোষকতা দিতে আর প্রতিবাদী শিক্ষার্থীদের কোণঠাসা করার কৌশল এটি।
জুলাই অভ্যুত্থানের অন্যতম নায়ক শহীদ আবু সাইদ, তার ক্যাম্পাস বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আন্দোলনের পরতে পরতে ছিল ছাত্রলীগের বাধা আর নিয়মিত নির্যাতন নিপীড়ন। পট পরিবর্তনের পর আওয়াজ ওঠে ক্যাম্পাসে সব ধরনের রাজনীতি নিষিদ্ধের দাবির মুখে লেজুরবৃত্তিক রাজনীতি বন্ধের সিদ্ধান্তও আসে সিন্ডিকেট সভায়।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চাঁদাবাজি, টেন্ডারবাজি, হলের সিট বাণিজ্য, হল দখলকারী, লেজুর ভিত্তিক রাজনীতি বন্ধ থাকবে।
এরপরও ক্যাম্পাসের রাজনীতি বন্ধ না হওয়ায় ক্ষুব্ধ শিক্ষার্থীরা। তাদের দাবি, লেজুরবৃত্তিক রাজনীতিতে জড়িতদের শাস্তির বিধান স্পষ্ট নয়, তাই মানছেন না কেউ।
গণস্বাক্ষর নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে এই সিদ্ধান্তটা আদায় করা হয়েছে যে বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র রাজনীতি থাকবে না।
বিশ্ববিদ্যালয় কর্তৃক বা বিশ্ববিদ্যালয় মনোনীত যে রাজনীতিটা থাকবে সেই রাজনীতিটা হয়তো বা করতে পারবে, কিন্তু লেজুর ভিত্তিক যে রাজনীতি আছে ওই রাজনীতিটা আসলে আমার মনে হয় স্থায়ীভাবে এটা বহিষ্কার করা উচিত।
এদিকে তৎপরতা থাকলেও প্রজ্ঞাপনের কারণে ক্যাম্পাসে কমিটি প্রকাশ করেনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মুক্ত রাজনীতির চর্চায় তারা তাগিদ দিচ্ছেন ছাত্র সংসদ নির্বাচনের।
দলীয় অন্ধত্বের কারণে কেউ ক্যাম্পাসে এসে তার প্রভাব খাটাক। আমরা চাই যে ক্যাম্পাস কেন্দ্রিক রাজনীতির চর্চাটা চালু থাকুক, অনতিবিলম্বে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন যেন হয় সেটির ব্যবস্থা প্রশাসন এবং রাষ্ট্র করবে।
তবে বিশ্ববিদ্যালয় আইনে বিষয়টি উল্লেখ না থাকায় কাটছে না জটিলতা।
এই মুহূর্তে যদি আমি ছাত্র সংসদ নির্বাচনে যাই, কেউ যদি আইনগত কোনো লিগ্যাল অবস্থান নেয়, তখন কিন্তু আমার সেই প্রশ্নের জবাবটা দেওয়া কঠিন হয়ে দাঁড়াবে। এই কারণে আমরা আসলে কোনো গ্যাপ রাখতে চাচ্ছি না। আমরা দ্রুত ছাত্র সংসদ যেন দিতে পারি সেই জিনিসটা তৈরি করার জন্য আমরা এই পথে হাঁটতে চাচ্ছি।
বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাদের অভিযোগ, ছাত্র সংসদ নির্বাচনের ধোঁয়া তুলে প্রগতিশীল রাজনীতিকে দমিয়ে রাখা হচ্ছে। ইসলামী ছাত্র শিবিরকে পৃষ্ঠপোষকতা দিয়ে নিজেদের অপকর্ম ঢাকার চেষ্টা করছে প্রশাসন।
দুর্বসন্ধিমূলক যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধের মাধ্যমে এখানে পারতপক্ষে ছাত্রদলকে কোণঠাসা করার একটা অপচেষ্টায় লিপ্ত হয়েছে। মূল কারণ হচ্ছে ছাত্র সংসদের একটা ধোয়া ধোয়া তুলে তারা কার্যত তাদের যে দোষগুলো, তাদের যে অপকর্ম, সেগুলোকে তারা আড়াল করতে চায় এবং সেগুলো থেকে সাধারণ শিক্ষার্থীদের দৃষ্টিকে অন্যদিকে তারা ফিরিয়ে নিতে চায়।
প্রশাসন নাম কাওয়াস্তে হচ্ছে কি এখানে রাজনীতি বন্ধের নামে একটা ঘোষণা দিয়েছে। বাস্তবিক অর্থে প্রগতিশীল রাজনীতিগুলোকে তারা বন্ধ করতে পেরেছে, কিন্তু বাস্তবিক অর্থে এরা কিন্তু এই শিবিরের রাজনীতিটাকে একভাবে হচ্ছে এখানে প্যাট্রোনাইজ করছে।
তবে ছাত্র শিবিরের দাবি, লেজুর বৃত্তি গোপন বা ওপেন নয়, মনোবৃত্তি বুঝে ছাত্রদের অধিকার আদায়ে কাজ করছেন তারা।
আমরা লেজুর বৃত্তি রাজনীতি করি না, এর পক্ষেও না। ক্যাম্পাসের কল্যাণের জন্য যে কাজগুলো করা দরকার বলে আমরা মনে করছি, ইসলামী ছাত্র শিবির তার সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে কার্যক্রম পরিচালনা করছে।
অভিযোগ উড়িয়ে দিয়ে উপাচার্য জানালেন, বিগত সময়ে ক্যাম্পাসের নোংরা রাজনীতির বিষয়টি বিবেচনায় রেখে ছাত্র সংসদ নির্বাচনের প্রক্রিয়া এগিয়ে নেওয়া হচ্ছে।
যেহেতু আমাদের প্রথম সংসদ হবে, সেই অনুযায়ী তাদের মধ্যে যেন কোনো গ্যাপ না থাকে, অনুকরণ অনুসরণ হয়, সেটার জন্যই আমরা করছি। কোনো রাজনৈতিক দল আমাদের ক্যাম্পাসে কোনো ব্যানার বা ফেস্টুন অন্যান্য কার্যক্রম কিন্তু আমাদের নাই। ক্যাম্পাসের বাইরে যদি কেউ কিছু করে, এটা দায়ভার কিন্তু ক্যাম্পাসে আমরা নিতে পারি না।
বিপ্লব পরবর্তী শিক্ষা গবেষণায় এখনও প্রাণোচ্ছল হয়ে ওঠেনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। প্রাধান্য পাচ্ছে সাংগঠনিক তৎপরতা, রাজনীতি। ক্যাম্পাসে সবচেয়ে বেশি সক্রিয় ছাত্র শিবির, সরব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করাও। Majed Masud, D B C news, Rangpur.
Click ceiling fan, বিভিন্ন মডেলের কত ডিজাইন। এতে আছে ইউনিক ডিজাইনের অ্যালুমিনিয়াম ব্লেড, তাই বাতাস ছড়ায় প্রতিটি কোনায়।
ক্লিক ফ্যান, প্রশান্তির হাওয়া ছড়িয়ে যাবে সবখানে।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস পরিস্থিতি নিয়ে আরও বিস্তারিত জানতে চাই আমাদের সাথে রংপুর থেকে সরাসরি যুক্ত হয়েছেন সিনিয়র রিপোর্টার মাজেদ মাসুদ। মাজেদ, জুলাই গণঅভ্যুত্থানে তো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যাপক অংশগ্রহণ ছিল। এখন এই আন্দোলন পরবর্তী সময়ে শিক্ষার পরিবেশ বিশ্ববিদ্যালয়ে কেমন দেখছেন? সেখানে রাজনৈতিক পরিবেশটা নিয়েও একটু জানতে চাই, ক্যাম্পাসের পরিস্থিতি স্থিতিশীল কিনা একটু যদি বলেন।
ইরশাদ, ধন্যবাদ আপনাকে। আসলে বিপ্লব পরবর্তী আমরা দেখেছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় তো আন্দোলনের শুরু থেকেই বেশ সরব ছিল। বিশেষ করে এখানকার শহীদ আবু সাইদ ইংরাজি বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী, তার যে আসলে এই বিপ্লবে তার যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগকে কেন্দ্র করে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কিন্তু আলোচনার মধ্যে ছিল। বিপ্লব পরবর্তী সময়ে আবু সাইদের যে চেতনা এবং তার যে স্বপ্ন ছিল বৈষম্য বিরোধী, সেই স্বপ্ন এবং চেতনাকে বাস্তবায়ন করবার জন্য শিক্ষার্থীরা একরকম উজ্জীবিত প্রথম থেকেই। সেই উজ্জীবনাটা কিন্তু এখন পর্যন্ত রয়েছে। আর অস্থিরতার কথা যদি বলি, বিগত সময়ে ছাত্রলীগ এখানে যেভাবে তারা দমন পীড়ন এবং যে অস্থিরতা তৈরি করেছিল, সেই অস্থিরতা ছাত্রলীগ বিদায় হওয়ার সাথে সাথে সেটি কমে গেছে। তবে আমরা দেখেছি দীর্ঘ সময় ইসলামী ছাত্র শিবির তারা এই বিশ্ববিদ্যালয়ে কথা বলতে পারেননি, তারা কিন্তু এখন সরব হয়ে উঠেছেন, সক্রিয় হয়ে উঠেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত সমন্বয়ক ছিল এবং যারা অংশ নিয়েছিল তারাও বেশ তৎপর। তো মূলত এই ইসলামী ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করাই কিন্তু এখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বেশ তৎপর। এর পাশাপাশি ছাত্রদলও অনেকটা মাথাচাড়া দিয়েছে। ছাত্রদলও কিন্তু এখানে তাদের সাংগঠনিক কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু এই বিপ্লব পরবর্তী সময়ে এসে যে বিষয়টি আমরা দেখেছি, সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু লেজুর বৃত্তির রাজনীতি নিষিদ্ধকরণের একটি দাবি জানিয়ে আসছেন। তারা যেটি বলছেন যে বিশ্ববিদ্যালয়ে কোনো রকম যেন রাজনীতি করা না হয়। একদিকে যেমন শিক্ষার্থীরা কোনো লেজুর ভিত্তিক রাজনীতিতে জড়িত থাকতে পারবে না, অন্যদিকে যারা শিক্ষক কর্মচারী রয়েছেন তারাও যেন রাজনীতিতে জড়িত না হয় বা রাজনীতি যেন করতে না পারে, রাজনৈতিক কর্মকাণ্ড যেন না হয়, সেজন্য তারা দাবি তুলে আসছিলেন। পরবর্তী সময় একশো আটতম সিন্ডিকেট সভায় বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি সিদ্ধান্ত নেয় এবং তারা লেজুর ভিত্তিক রাজনীতি বিশ্ববিদ্যালয়ে সেটি বন্ধ করে। এই রাজনীতি শুধু শিক্ষার্থীদের জন্যই বন্ধ করেনি, বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষক কর্মচারীরাও যেন রাজনীতি করতে না পারে।
মাজেদ মাসুদ, এখনো অনেক বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি বেশ অস্থিতিশীল। যেমন একটু আগে কথাই যদি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সমন্বয়কদের যে নতুন একটা ছাত্র সংগঠনের ঘোষণা, সেটা নিয়ে বেশ একটা ক্ষোভ বিক্ষোভ আমরা দেখলাম কিছুক্ষণ আগে। খুলনা বিশ্ববিদ্যালয়ে তো গত কয়েকদিন ধরে অস্থিতিশীলতা চলছে। তো সব মিলায়ে এই যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে অস্থিতিশীল পরিস্থিতি, এইটা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কোনো প্রভাব ফেলছে কিনা?
না, অস্থিতিশীল পরিস্থিতি চরম পর্যায়ে এখন পর্যন্ত আসেনি, তবে একেবারে যে প্রভাব ফেলেনি সেটাও কিন্তু না। এখানে মানে দুটি কথা রয়েছে। এক পক্ষ বলছে যে বিশ্ববিদ্যালয়ের লেজুর ভিত্তিক রাজনীতি বন্ধ করার প্রজ্ঞাপন যেটি জারি হয়েছে সেটি নামকা অস্তে জারি হয়েছে, তলে তলে শিবিরকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন পেট্রোনাইজ করছে এবং প্রগতিশীল রাজনীতিক যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনগুলোকে দমিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। যদিও বিশ্ববিদ্যালয় প্রশাসন এই অভিযোগ অস্বীকার করছে। ফলে আমরা দেখছি খুলনা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটলো সেই ঘটনার একটা প্রভাব কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়েও ঘটেছে। অনেকের মধ্যে একটা চাপা ক্ষোভ রয়েছে, তবে এটি এখন পর্যন্ত বিস্ফোরণ ঘটেনি। এবং অন্যদিকে এই লেজুর ভিত্তিক রাজনীতি বন্ধের যে প্রজ্ঞাপন, এই প্রজ্ঞাপনের কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কিন্তু এখনো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কমিটি দিতে পারেনি।
হুম হুম
আজকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগঠন ঘোষণা করা হয়েছে এটিরও হয়তো কমিটি এখানে হবে না।
হুম হুম
ফলে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বলছে ছাত্র সংসদ নির্বাচনের কথা, সাধারণ শিক্ষার্থীরা বলছেন গণতান্ত্রিক ধারার রাজনীতি তারা চর্চার যে ধারা সেটি যেন অব্যাহত থাকে, কিন্তু প্রজ্ঞাপন জারি করে রাজনীতিকে দমিয়ে রাখা সেটি তারা চান না।
হুম হুম
আবার ছাত্র সংসদ নির্বাচনের যে সমস্যাটা বা জটিলতা তৈরি হয়েছে সেটি আসলে বিশ্ববিদ্যালয় আইনে নাই।
হুম
ফলে কিন্তু আমরা দেখছি যে আসলে বিশ্ববিদ্যালয় আইনে বিষয়টি না থাকার কারণেই এখানে ছাত্র সংসদ নির্বাচনও করা যাচ্ছে না। ফলে জটিলতা তো একরকম তৈরি হয়েছেই এবং এটি অস্থিতিশীলতা যে বা যে প্রভাব যেটি সেটি পড়েছে। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে যে এই ঘটনাগুলো থেকে বেরিয়ে আসার জন্য মহামান্য রাষ্ট্রপতির তারা অনুমোদন সাপেক্ষে একটি গঠনতন্ত্র প্রণয়ন করেছেন। এই গঠনতন্ত্র অনুমোদন হয়ে গেলেই তারা এখানে ছাত্র সংসদ নির্বাচন করবেন এবং গণতান্ত্রিক যে রাজনৈতিক চর্চা সেটি শুরু হয়ে গেলে এই অস্থিতিশীলতা থাকবে না।
হুম হুম হুম
এটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কথা। অন্যদিকে যদি আমি আপনাকে বলি, বিপ্লবের সময় কিন্তু একটা দীর্ঘ সময় শিক্ষা গবেষণার যে কার্যক্রম সেটি বন্ধ ছিল, তো সে কারণে ছয় মাসের সেমিস্টার সাড়ে চার মাসে করে নিয়ে এসে এই সেশন জট সেটি কাটানোর চেষ্টা করা হচ্ছে।
হুম
অর্থাৎ এখন বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষা গবেষণাতেও এগিয়ে যাচ্ছে। তো সব মিলিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত অস্থিতিশীল নয়, একটি স্থিতিশীল পর্যায়ে রয়েছে, তবে কখন অস্থিতিশীল হবে সেটি বলা যাচ্ছে না। ইশরাত।
অসংখ্য ধন্যবাদ মাজেদ মাসুদ।
শিল্প ও ক্যাপটিভে গ্যাসের দাম বাড়ানোর শুনানিতে তোপের মুখে পড়েছে Bangladesh energy regulatory commission B E R C. এ সময় গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব আগামী রবিবারের মধ্যে খারিজের দাবি জানান ব্যবসায়ী এবং ভোক্তা অধিকার সংগঠন। তারা বলেন, বাড়তি চৌত্রিশশো কোটি টাকার জন্য গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব গণবিরোধী। রাজধানী ইস্কাটনে বিয়াম অডিটোরিয়ামে এই শুনানিতে এই দাবি ওঠে।
শিল্প কারখানায় বয়লার ও জেনারেটরে সরবরাহ করা গ্যাসের দাম ত্রিশ টাকা ও একত্রিশ দশমিক সাত পাঁচ টাকা থেকে বাড়িয়ে পঁচাত্তর দশমিক সাত দুই টাকা প্রস্তাব করেছে পেট্রোবাংলা। এর ওপর শুনানির আয়োজন করে Bangladesh energy regulatory commission B E R C. শুনানি চলাকালে অংশীজনদের তোপের মুখে পড়ে বিইআরসি। শুরু হয় হট্টগোল।
আমরা শিল্পের পক্ষ থেকে আপনাদের প্রস্তাব আমরা প্রত্যাখ্যান করলাম।
ব্যবসায়ীদের আশঙ্কা, নতুন করে গ্যাসের দাম বাড়লে শিল্প খাত মুখ থুবড়ে পড়বে, বন্ধ হবে নতুন বিনিয়োগ।
এটা যদি পাশ হয় আমাদের দেশে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে। সুতরাং প্রস্তাব তো আপনারা করেছেন, এখানে যে প্রস্তাবটা হয়েছে, সুতরাং এই কমিশন জুলাই আন্দোলনে পারে না, আপনারা এটা বন্ধ করেন।
সরকারের এই সিদ্ধান্ত আইনবিরোধী বলেও দাবি করেন বক্তারা।
যে যখন প্রস্তাব উত্থাপিত হবে অন্ততপক্ষে দুইটা জিনিস জানতে চাই আমরা। আপনারা যে সমন্বয় বলেন, বৃদ্ধি বলেন না, এইটার জনগণের মধ্যে তার প্রতিক্রিয়া কি হবে এবং অর্থনীতিতে তার প্রতিক্রিয়া কি হবে।
এ সময় বিগত পনেরো বছরের জ্বালানি খাতে লুটপাটের টাকা সমন্বয় করে গ্যাসের দাম কমানোর দাবি জানায় ক্যাব।
পেট্রোবাংলা যেসব কথাগুলো বলেছে, এই পরিবর্তিত পরিস্থিতি আগে হলে তাদের প্রতি করুণা হতো, এই পরিবর্তিত পরিস্থিতিতে মনে হয় তাদের চরিত্র নষ্ট হয়ে গেছে। শুধুমাত্র বিইআরসির হিসেবে যে পনেরো পার্সেন্ট ভ্যাট যে আমদানি পর্যায়ে নেওয়া হচ্ছে, তাতেই সাড়ে তিন হাজার কোটি টাকা আমাদের কাছ থেকে বেশি নিয়ে যাওয়া যাওয়া হচ্ছে। ওটা যদি বাদ দেওয়া হয় তাহলে পেট্রোবাংলার এই প্রস্তাব আনা লাগে না।
এর আগে অডিটোরিয়ামের সামনে মূল্যবৃদ্ধি শুনানি বন্ধের দাবিতে মানববন্ধন করে consumers association of Bangladesh CAB. Farhana Juthi, D B C news, Dhaka.
মার্কিন নাগরিকত্ব পেতে খরচ করতে হবে পঞ্চাশ লাখ মার্কিন ডলার। মূলত বিদেশি বিনিয়োগকারীদের জন্য ইবি ফাইভ ভিসার পরিবর্তে পঞ্চাশ লাখ ডলারের একটি গোল্ড কার্ড চালুর প্রস্তাব দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার হোয়াইট হাউসে একথা বলেন ট্রাম্প। এই গোল্ড কার্ড দিয়ে পরে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাওয়া যাবে। এমনকি নতুন এই নীতি বাস্তবায়ন হলে দশ লাখ কার্ড বিক্রি হবে বলে আশা ট্রাম্পের। এই কার্ডের মাধ্যমে যুক্তরাষ্ট্রের ধনীদের নাগরিকত্বের পথ খুলে যাবে বলে মন্তব্য তার। দু সপ্তাহের মধ্যে নতুন এই প্রক্রিয়া চালু হবে, যদিও এজন্য মার্কিন কংগ্রেসের অনুমোদনের প্রয়োজন আছে বলে মনে করেন না ট্রাম্প।
রাওয়ালপিন্ডিতে বৃষ্টির কারণে পণ্ড হয়েছে বাংলাদেশের অনুশীলন। তবে এ গ্রুপের শেষ ম্যাচ সামনে রেখে দুপুরে অনুশীলন করেছে পাকিস্তান ক্রিকেট দল। দুই দলের প্রস্তুতি সবশেষ খবর জানাতে পাকিস্তান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শেখ আশিক। আশিক, বাংলাদেশ বাংলাদেশের সাথে যে ম্যাচ, এই ম্যাচকে সামনে রেখে অনুশীলন করছে পাকিস্তান। প্রেস কনফারেন্সে পাকিস্তানের কোচ কথাও বলেছেন। কি মনে হচ্ছে সব মিলিয়ে যে পাকিস্তানের প্রস্তুতি কেমন বাংলাদেশের ম্যাচকে সামনে রেখে?
পাকিস্তানের প্রস্তুতি নিয়ে আমরা কথা বলবো, তার আগে যে আপডেটটা আমি দিতে চাই সেটি হচ্ছে বাংলাদেশ দলের অনুশীলন কিছুক্ষণ আগেই বাতিল হয়েছে।
হুম
অর্থাৎ পাকিস্তান দল ম্যাচের আগে প্র্যাকটিস করার সুযোগ পেলেও বৃষ্টির কারণে মাঠ ভেজা থাকায় বাংলাদেশ দলের অনুশীলন বাতিল করা হয়েছে, একেবারে লেটেস্ট নিউজ।
হুম হুম
তো এখন পাকিস্তান দলের প্র্যাকটিস ছিল দুপুর দেড়টায় স্থানীয় সময়, অর্থাৎ বাংলাদেশ সময় দুপুর আড়াইটায়। সেই প্র্যাকটিস তারা মাঠে এসেছিল, প্র্যাকটিস করেছে। বাংলাদেশের প্র্যাকটিস হওয়ার কথা ছিল বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায়, কিন্তু বাংলাদেশ দল শেষ পর্যন্ত আসেনি, কারণ মাঠের পরিস্থিতি আসলে অতটা ভালো না। আমি একটু মাঠটা দেখাতে চাই যে কি আসলে অবস্থা মাঠের। আহ এখন দেখেন যে মাঠ কর্মীরা হচ্ছে তারা মাঠের যে কাভার গুলা, পিচ কাভার, সেগুলো আরো ভালো করে ঢাকছে, যেহেতু প্র্যাকটিস হওয়ার কথা ছিল এই মাঠে রাওয়ালপিন্ডির পিন্ডি ক্রিকেট স্টেডিয়াম, কিন্তু শেষ পর্যন্ত আসলে আহ প্র্যাকটিস ক্যান্সেল করা হয়েছে বাংলাদেশের। তো মাঠটা আরো আরো ভালোভাবে ঢাকা হচ্ছে। গতকালও এখানে ম্যাচ হয়নি সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া। তো এই হচ্ছে অবস্থা এখানকার। দেখে মনে হচ্ছে যে অত বেশি সমস্যা না, কিন্তু পুরা মাঠটাই আসলে ভেজা। এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে পানি নিষ্কাশন ব্যবস্থাটা আসলে এখানে অত ভালো না, যে কারণে হচ্ছে যে কারণে হচ্ছে এখানে আসলে অল্প বৃষ্টি বা কম বৃষ্টির পরেও আসলে সেই সুবিধাটা করা সম্ভব হচ্ছে না। তো এই হচ্ছে অবস্থা এখানকার। কালকে ম্যাচ বাংলাদেশের পাকিস্তানের বিপক্ষে, যে ম্যাচ আসলে নিয়ম রক্ষার ম্যাচই বলতে হয়, কারণ শুধুমাত্র বাংলাদেশের জন্য না, বাংলাদেশ পাকিস্তান দুইটা দলই টুর্নামেন্ট থেকে কিক আউট হয়ে গেছে এবং তারপরেই হচ্ছে তাদের দুইটা দুই দলের মুখোমুখি হবে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। তো এই ম্যাচে জিতলে আসলে লাভ ক্ষতি কার কি জানি না, দর্শকরা হয়তো বা যারা টাকা দিয়ে টিকিট কিনেছিল তাদের একটা ম্যাচ দেখা হবে, আমরা যারা কভার করতে এসেছিলাম সংবাদকর্মী হিসেবে তাদেরকে ম্যাচ কভার করা হবে, এইটাই হচ্ছে ব্যাপার। কিন্তু এই ম্যাচে হার জিত কোনো কিছু আসলে ইম্প্যাক্ট নাই, শুধুমাত্র জয়ের খাতায় একটি জয়, হারের খাতায় একটি হার যুক্ত হবে। এসব আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
আশিক, আরেকটা ব্যাপার যে মানে আবহাওয়ার যে অবস্থা দেখছি, অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা ম্যাচের মতো মানে আগামীকালকের ম্যাচটা পণ্ড হয়ে যাওয়ার সুযোগ আছে কিনা?
আহ আগামীকালকে এখানকার ওয়েদার ফোরকাস্ট বলছে আগামীকালকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা এইটটি পার্সেন্ট, আজকে ছিল নাইনটি পার্সেন্ট, কালকেও এইটটি পার্সেন্ট, অর্থাৎ বৃষ্টি হওয়া এবং ম্যাচ পণ্ড হওয়ার জোর সম্ভাবনা আছে। তো তাতে এমন অবস্থা হবে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, এত কাঙ্ক্ষিত চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশে, যেটা হচ্ছে আট বছর পরে হচ্ছে টুর্নামেন্ট বাংলাদেশ, সেই সাকিব আল হাসানের অ্যাঞ্জেলো ম্যাথিউসের টাইম আউট ইস্যু সবকিছু মিলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আসা, এবং সেই চ্যাম্পিয়ন্স ট্রফি আট বছর পরে চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশ মাত্র যদি ম্যাচ না হয় দুইটা ম্যাচ খেলে বাড়ি ফিরবে শূন্য শূন্য জয় নিয়ে। তো এই হচ্ছে অবস্থা। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা যারা এসেছি আমরা প্রত্যাশা করবো, এবং একই সঙ্গে বাংলাদেশে থাকা দর্শকদেরও প্রত্যাশা যে ম্যাচটা হোক, তারা একটা খেলা দেখুক বাংলাদেশের। পাকিস্তানের সাথে বাংলাদেশের খেলা মোটামুটি ভালো কন্ডিশনেই হবে, কারণ বর্তমানের প্রেক্ষাপট বিচারে এবং একই সাথে পারফরমেন্স বিচারে দু দলই খারাপে খারাপে সমানে সমান অবস্থা। তো শেষ পর্যন্ত দেখা যাক আসলে কি হয়। তবে আবহাওয়া ফোরকাস্ট বলছে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আশি পার্সেন্টই আছে। ইশরাত।
ধন্যবাদ শেখ আশিক। ডিবিসি নির্বাচিত সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV, আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল।